জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। যেই কৃষ্ণ সেই কালী, কৃষ্ণ কালী নামে কলিযুগে আবির্ভূত হলে মাগো জেলা বর্ধমানে। স্বপ্নাদেশ দিলে মাগো তোমার প্রিয় মেয়েকে, সর্বজনা জানে তাকে মঙ্গলা মা নামেতে। মঙ্গলা মাতার ভক্তি অশ্রু জলে ধুয়ে দেয় তোমার চরণ দুখানি। তাই তো মঙ্গলা মায়ের কাছে ছোট বাচ্চা রূপে ধরা দিলে তুমি অন্তর্যামী। শক্তিমান ত্রিশূল দিলে মঙ্গলা মায়ের হাতে, আর্ত পীড়িত অসহায় মানুষের সেবা করিতে। তোমার আদেশ মঙ্গলা মা মানে দিবানিশি, তাই তো করে যাচ্ছে ভক্ত সেবা, ভক্তদেরও ভালোবাসি। মন্দিরেতে মঙ্গলা মাতার ভুবন ভরানো হাসি দিয়ে করে যাচ্ছে ভক্ত সেবা ভক্তদের কাছে গিয়ে। নিজের কথা না ভাবে মা ভাবে বেশি তোমার কথা, জানে তুমি পাশে আছো সব কিছুরই রক্ষাকর্তা। তোমারও মন্দির করা নিয়ে মঙ্গলা মাকে সইতে হচ্ছে অনেক কিছু। একদিন রাজরানী হয়ে বসবে তুমি মা, পিছনে ফেলে সব কিছু।
তোমার পূজার মন্ত্র জয় কৃষ্ণ কালী মায়ের জয়। উলুধ্বনি দেয় যখন সকল ভক্ত, শুনতে লাগে বড়ই মধুময়। মাগো তোমার নাম ছড়িয়ে পড়েছে সারা বিশ্ব মাঝারে, দূরে থেকেও নাম জপে মনস্কামনা পুরাও সবারে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মাগো তোমার মতো স্নেহময়ী মঙ্গলময়ী কেহ নাই, সবাই আমরা মঙ্গলা মায়ের মধ্যে তোমাকেই খুঁজে পাই। মাগো তোমার কাছে নেই তো কোনো জাতপাতেরই বিচার, ভালোবেসে ভক্তি করে ডাকলে মা করে উপকার। যেই কৃষ্ণ সেই কালী ভজ নিষ্ঠা করি, নামের ভিতরে আছেন আপন শ্রীহরি। মায়ের নাম জপ নাম চিন্ত নাম হলো সার, নামের ভিতরে আছে মায়ের মহিমায় অপার। মাগো তোমার মহিমা কথা এই এক মুখে না বর্ণনা হয়, কত যে ভক্তের দুরারোগ্য ব্যাধি তোমার নাম জপে মুক্ত হয়। মাগো জীবনের শেষ দিন পর্যন্ত তোমায় যেন ভুলে না যাই, মরণের পরে মাগো তোমার রাঙা চরণে যেন ঠাঁই পাই। শেষে শুধু এই মিনতি করি তোমার চরণেতে, তোমার আশীর্বাদের হাত রাখো সদা তোমার সকল ভক্তের মাথাতে।
করিলাম চরণ বন্দনায় আমি একদিনা, ভুল হলে ক্ষমা করো, আমি হই তোমার এক কন্যা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সকল ভক্তবৃন্দের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় গোপালের জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় সর্বদেব দেবীর জয়। মা গো, আজ বাড়ি শুদ্ধ সবাই অসুস্থ। জানি তোমার কৃপায় একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তাই সব কিছু ঠিক হলে মা মন্দিরে গিয়ে পুজো দেব। তো আমি বিছানায় শুয়ে শুয়ে যেমন পারলাম নিজের ভাষায় নিজে তোমাকে গান গেয়ে পুজো দিলাম, এইভাবেই পুজো দিলাম। এই পুজোয় আমি না দিতে পারলাম তোমাকে ফুলের মালা, না দিতে পারলাম নৈবেদ্য, না দিতে পারলাম কিছু। শুধু মনে মনে তোমাকে ডেকে নিজের ভাষায় তোমাকে আমি কিছু কথা বলে পুজো করলাম। মঙ্গলা মা বলে না যে ভাবে পুজো করতে হয় মাকে। আমার বিশ্বাস এই 5-6 দিন 7 দিন এত শরীরের এত কষ্ট সয়েও এখনও রয়েছি। তাহলে একদিন নিশ্চয়ই সুস্থ হয়ে আবার তোমার পূজা করতে পারবো, আবার তোমাকে মালা গেঁথে দিতে পারবো, আবার তোমাকে অশ্রু জলে ডাকতে পারবো। আমি জানি আমার দু ছেলে, স্বামী সবাই অসুস্থ, তোমার কৃপায় তারাও সুস্থ হয়ে যাবে। তুমি সব কিছু ঠিক করে দিও মা, আমাদের পাশে থাকো। আমাদের কিছু ভুল হলে ক্ষমা করে দাও। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় গোপালের জয়। তো আমি আর কিছুই বলতে পারছি না, তো আজকের আমি তবু এইটুকু বলতে পারছি, সেটা ভগবানের দয়ায়। কয়দিন আমার মুখ থেকে বাক্য হারিয়ে গিয়েছিল, কোথা থেকে কি করে হঠাৎ শরীর এরকম হয়ে গেল, শরীরটা ঠিক হচ্ছে না, এত দুর্বল শরীর, তাই মনের ভিতরে আর এই এত অসুস্থতা নিতে পারছিলাম না, তাই কথাও বলিনি, শুধু মনে মনে মনের ভিতরে মাকে ডেকে গেছি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী।